বিবাহ বিচ্ছেদের জল্পনার মাঝে হঠাৎই হাসি মুখে ভিডিও শেয়ার করে কি বললেন ঋষি কৌশিক?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা ঋষি কৌশিক তার ব্যক্তিগত জীবন নিয়ে নেহাত চর্চা কম হচ্ছে না। নেপথ্যে তারই সামাজিক মাধ্যমে করা একাধিক ছবি, ভিডিও, ক্যাপশন। অভিনেতা কিছুদিন আগে সামাজিক মাধ্যমে ভিডিও শেয়ার করে একটা ছেলে মেয়ের গল্প বলেছিলেন। অনেকেই আঁচ করেছিলেন যে অভিনেতার দাম্পত্য জীবনে এসেছে চির, নাম উল্লেখ না করে নিজের দাম্পত্যের কথাই বলছেন তিনি। তবে এবার অভিনেতা একটি ভিডিও শেয়ার করলেন, যেখানে দেখা গেল অভিনেতাকে বেশ হাসি মুখে। কি বলছেন ঋষি কৌশিক, চলুন শুনে নেওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। খুব শিগগিরই আসতে চলেছে আমার নতুন কাজ। তোমরা সকলে প্রে করো, আর তোমাদের সকলের জন্য রইল অনেক শুভকামনা। কাজটা কি, কোথায়, কবে থেকে আসছে সেই ডিটেল আমি পরে শেয়ার করব। Till then stay tuned and take care. Bye.
নতুন কাজেরই খবর দিলেন অভিনেতা। খুব শীঘ্রই নতুন কাজ আসছে তার, সে কথাই জানালেন সামাজিক মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে অভিনেতা। অভিনেতা ঋষি কৌশিকের এই নতুন ভিডিও দেখার পর অনেকের প্রশ্ন উঠতে শুরু করেছে, সত্যিই কি তাদের বিবাহে রয়েছে কিছু অশান্তি, নাকি নতুন কাজের জন্যেই অভিনেতা প্রচারের কৌশল অবলম্বন করেছিলেন ভিডিও শেয়ার করে? তবে সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। অবশ্য অনুরাগীরা প্রার্থনা করছেন বিবাহ বিচ্ছেদের জল্পনা যেন মিথ্যেই হয়। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আর তোমাদের সকলের জন্য রইল অনেক শুভকামনা। কাজটা কি, কোথায়, কবে থেকে আসছে সেই ডিটেল আমি পরে শেয়ার করব। Till then stay tuned and take care. Bye.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।